তো আজ আপনাদের দেখাবো হাতের লাইফ টাইম ট্যাটু কীভাবে রিমুভ হয়, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আপনার যে কোনো লাইফ টাইম ট্যাটু রিমুভ করতে পারবেন ও চাইলে যে কোনো কালো স্পট, কাটা দাগ এগুলো আপনারা সম্পূর্ণভাবে রিমুভ করতে পারবেন, কোনো প্রকার সাইড এফেক্ট নাই। অনেক জায়গায় দেখবেন যে নিজের শরীরেই ট্যাটু ভরা, অথচ 1 ইঞ্চি ট্যাটু উঠানোর ক্ষমতা নাই। সে বলে যে এই সেই অনেক ধরনের ভাইরাল মাইরাল অনেক কিছু বলে। ভাই, এগুলো বাটপাড়ের থেকে সবসময় দূরে থাকবেন। হ্যাঁ, টাকা দুটো বেশি গেলেও ভালো এক জায়গায় যাবেন, যেখানে কাজ ভালো হবে সেই জায়গায় যাবেন। লেজার এমন একটা মারাত্মক জিনিস যার 19-20 হইলেই আপনার হাতের ওই স্কিনের খুব ক্ষতি হইতে পারে। হ্যাঁ, তো আপনারা যাচাই বাছাই করে ভালো এক জায়গায় যাবেন, কোনো চাপা বাজার এখানে যাবেন না। দেখবেন যে মাথায় টুপি দিয়া সারা শরীরে ট্যাটু ভরা, অথচ নিজের 1 ইঞ্চি ট্যাটু উঠাইতে পারতেছে না, অথচ আপনাদের ট্যাটু কীভাবে উঠাবে? দেখাবে আমার দেওয়াল ভরা পোস্টার দেখেন, সাইনবোর্ড দেখেন, হ্যাঁ, বড় বড় মেশিন দেখেন। ভাই, টাকা হইলে আপনি মেশিন কিনতে পারবেন, কিন্তু এটা কাজ জানতে হবে। হ্যাঁ, এটা একটা লেজার মেশিন, এটা মারাত্মক একটা ভয়ানক জিনিস। এটা সঠিক নিয়মে প্রয়োগ না হইলে আপনার মারাত্মকভাবে ক্ষতি হইতে পারে। হ্যাঁ, তো যেখানে যাবেন অবশ্যই যাচাই বাছাই করে যাবেন।